হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার গাড়িটার ফ্রন্ট দেখছেন, অস্থির গাড়ি কিন্তু, একটা পুরাই অস্থির গাড়ি। ফ্রন্টটা একবার দেখেন, একদম পুরো অস্থির গাড়ি। তো আমি আগে হচ্ছে গিয়ে আমার যেই দেখতে পাচ্ছেন যে একটা হাউস ক্রেন আছে, এটা তো হাউস বোর্ড না। তো আমি এই ক্রেনটা হচ্ছে কি আমার এই গাড়ির সাথে মানে অ্যাড করে নিলাম। এখন হচ্ছে কি আমি আমার যাত্রা শুরু করব। দেখেন এই গাড়ির চাকা দেখছেন একবার, চাকা দেখছেন একবার, দেখেন কি গাড়ি বাপ, এইগুলি তো হচ্ছে গাড়ি। দেখেন গাড়িটা দেখলে পুরো একদম পুরো মন জুড়ে যায়। আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে গিয়ে আমাকে যেতে হবে। আজকে আমার গন্তব্য হচ্ছে গিয়ে আমাকে আজকে নদী পথে যেতে হবে। নদী পথে আমাকে যেতে হবে। আমাকে বলতেছিল, মানে আমাকে গেম একটা টাস্ক দিছে, মানে টাস্ক তো কয়েকটা দিছে, আর একটা টাস্ক দিছে হচ্ছে কি আমাকে রাত্রেবেলা খেলতে হবে, মানে এই গেমটাকে নাইট মোডে নিয়ে খেলতে হবে। কিন্তু আমি নাইট মোডে নিয়ে খেলতে চাচ্ছি না। ওকে, আর আমি আমার ডিপ লক টক সব করে দিই, কারণ পানির মধ্যে দিয়ে লাগবে। আমি হচ্ছে গিয়ে পানির মাঝ বরাবর দিয়ে যাবো না, কারণ এর আগের বার রেকর্ড করার চেষ্টা করছি, তখন হচ্ছে গিয়ে পানির মাঝে গিয়ে বিশাল নদীর মধ্যে গিয়ে আমায় আমি আমার ট্রাকটি নিয়ে পড়ে গেছি। পরে আমার ট্রাকের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে। মানে পানির মধ্যে গেছিলাম, এই এই সামনে দেখেন, সামনে দেখেন, এই সামনে দেখতে পাচ্ছেন বিশাল লম্বা নদী। আপনি ওখানে যাবেন, আপনার গাড়ি পুরো একদম শেষ হয়ে যাবে। তো না, আমার এই সুন্দর পেয়ারা ট্রাকটিকে আমি এবার মানে ওই পানির মধ্যে ফেলবো না, কোনোভাবে ফেলবো না, কোনোভাবে ফেলা যাবে না। তো আমি চেষ্টা করবো এবার হচ্ছে গিয়ে পার ঘেঁষে যাওয়ার জন্য। ওকে, আমি পার ঘেঁষে ঘেঁষে যাবো যাতে আমার গাড়ির ইঞ্জিন নষ্ট না হয়, ইঞ্জিন যাতে নষ্ট না হয় সেই চেষ্টা করব। যেন আমি পার ঘেঁষে ঘেঁষে যাবো। আর আমি গাড়িটা স্পিড লক করে দিছি, হুম মানে পিক আপটা লক করে দিছি যাতে বারবার আমাকে পিক আপ দিতে না হয়। আর গাড়িতে আমার তেল ফেল সব ভরা আছে। আমি পার ঘেঁষে ঘেঁষে যাই, পার ঘেঁষে ঘেঁষে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে যেখানে দেখবো যে নদীটা একটু শর্ট আছে, সেখানে গিয়ে হচ্ছে গিয়ে আমি পানিতে নেমে পড়বো। পানিতে নেমে তারপর চেষ্টা করব এক টানে যাওয়ার জন্যে। আর এখানে যেহেতু নদী বড়, হুম তো এখানে আমি নদী পার ঘেঁষে ঘেঁষে তারপর হচ্ছে গিয়ে যাবো।
পার ঘেঁষে যাওয়া যে মানে কি রিস্ক না তাই না। দেখেন এখানেও কিন্তু ডেঞ্জার লেভেল আছে, মানে ডেঞ্জার লেভেল এখানেও আছে। আর এখানে কিন্তু ছোটখাটো গাড়ি নিয়ে মানে এই এতদিন যে ট্রাকগুলো চালাইছি লাস্ট কয়েকটা পর্বে, তার মধ্যে মানে কি একটা দুইটা ট্রাক, মানে একটা ট্রাক মনে আছে যেটা হচ্ছে এদিক দিয়ে যেতে পারবে। আচ্ছা সামনে হচ্ছে গিয়ে রাস্তা বন্ধ, সামনে রাস্তা বন্ধ, রাস্তা বন্ধ কেন? আমরা কোন দিক দিয়ে যাবো তাহলে? আচ্ছা এক কাজ করি, রাস্তা যেহেতু বন্ধ তাহলে আমরা ডান দিকে কি বাঁক নিব? ওই যে দেখেন ডান দিকে একটু একটু গাছপালা দেখা যাচ্ছে, মানে ওইদিকে মনে হয় কিছু একটা আছে নাকি। আচ্ছা আমরা এখন গাড়িটা পুরো ঘুরে ফেলি, একটু রিস্ক নেই, পানির মধ্যে দিয়ে গাড়িটা ঘুরে ফেলি। হ্যাঁ দেখি এখানে কতটা পানি, বেশি পানি নাকি? বেশি পানি নাকি? হ্যাঁ হ্যাঁ বেশি পানি, বেশি পানি, না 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 না, তুমি পেছনে চলে আসো। এখান থেকে আবার ফুল স্টিয়ারিং বাম দিকে কাটবো। হ্যাঁ তারপর হচ্ছে কি আবার একটু সামনের দিকে যাই। গাড়ি কি ঘুরবে? ঘুরবে গাড়ি ঘুরবে? হ্যাঁ গাড়ি ঘুরছে, গাড়ি ঘুরছে। এখন হচ্ছে কি আমাকে ওই দেখতে পাচ্ছেন সামনে ডান দিকে হচ্ছে গিয়ে এখানে একটু গাছপালা দেখা যেতেছে। হুম, আমি ওইদিকে যাব। এখন ওইদিকে কি যাওয়া যাবে কিনা মানে সমস্যা, এদিকে তো ডেঞ্জার লেভেল দেখাইতেছে। মানে কি করা যায় দেখেন তো, আমার হাউস বোটের সমস্যা নাই, কিন্তু আমার ট্রাকের মধ্যে ইঞ্জিন যদি ঢুকে যায়, মানে আমার গাড়িতে ইঞ্জিনে পানি ঢুকে গেলে তখন আমি কি করব? মানে এমন এমন ট্রাক্স দিছে এরা পানির মধ্যে। এই না না, এদিকে পানি বেশি, আমি একটু অন্যদিকে গাড়িটা ঘুরে দেখি অন্যদিক দিয়ে যাওয়া যাবে কিনা। মানে এখানে কোনো ব্রিজ নাই, এই নদীতে কোনো ব্রিজ নাই, ওইদিকে যাওয়ার জন্য যে আমি একটা ব্রিজ দিয়ে যাব সেরকম ব্রিজও নাই কিন্তু, যার কারণে আমাকে বাধ্য হয়ে এই পানি দিয়ে আসতে হচ্ছে আমার এই ট্রাকটা নিয়ে। নয়তো এই পানি দিয়ে কে আসতে চায় বলেন? কে কি চাইবে তার গাড়ি নিয়ে এত রিস্ক নিয়ে হচ্ছে গিয়ে আসুক? কেউ চাইবে না। এখন দেখি আমার গাড়ির ইঞ্জিন যেহেতু ঠিক আছে, আমি আস্তে আস্তে চেষ্টা করি। আচ্ছা আমি গিয়ার শিফট লক করে দিব না, না লক করে দিলে দেখা যাবে যে স্পিডে হচ্ছে কি আমার গাড়ি চলে যাবে। আচ্ছা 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 আচ্ছা, আসে বলছে, আইসা বলছে, আইসা বলছে, আইসা বলছে, আইসা বলছে, আইসা বলছে, আইসা পড়ছি, আইসা পড়ছি। ওকে বন্ধুরা দেখেন, দেখেন এই নদী, এই নদী গতবার মানে কি এর আগে আমি যখন চেষ্টা করছি যে নদীটা পার হবো, তখন এই নদী আমাকে খেয়ে ফেলছিল। মানে এই নদী আমার উপর দিয়ে পানি উঠে দিছিল, যখন আমার ইঞ্জিন নষ্ট হয়ে গেছিলো। আর দেখেন মানে কি দেখলে কিন্তু মনে হয় যে একদম পুরো রিয়েল একটা নদী, ফিলিংস সেরকম আসে কিন্তু। দেখেন পানিগুলো কিভাবে বয়ে যাচ্ছে এবং স্রোত কিন্তু প্রচুর, নদীতে প্রচুর স্রোত। যাই হোক, যেহেতু আসতে পারছি এখন আমি চলে যাই। দেখি নদী কি পুরো পার হয়ে গেলাম নাকি আবার কোনো দ্বীপ টিপ আছে, মানে নাকি কোনো দ্বীপে আসলাম। আচ্ছা আমি আরেক, ও আচ্ছা আমি একটা দ্বীপে আসছি। আচ্ছা বুঝতে পারছি, আমি হচ্ছে কি একটা দ্বীপে আসছি। একটা গাছ লাগছে আমার গাড়ির সাথে সামনে। আমি হচ্ছে কি একটা দ্বীপে আছি এখন। তো আমাকে এই নদীটা মনে হয় আবার পার হতে হবে আরেকবার। ধর আমি দিক খুশি হয়েছিলাম জানেন, আমি প্রচুর খুশি হয়েছিলাম, নদীতে পার হয়ে গেছি। এখন দেখি সামনে দ্বীপ, মানে আমি একটা দ্বীপে আছি, সামনে এই পানিটুকু আবার পার হতে হবে। আমার চ্যালেঞ্জ শেষ হয় নাই। Wait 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 wait, পানি কি বেশি কিনা তাও তো জানি না, তাই না? আমাকে একদম দেখে দেখে পার হতে হবে। যদি বেশি পানি হয় তাহলে আমি আবার এক কাজ করি, গিয়ার পুরো লক, এক টানে উঠে যাবো, এক টানে, পানি কখন জানি না। আচ্ছা এই ও যাক, সমস্যা হয় নাই, পাচ্ছি, এক টানে উঠছি। এখানে গাছপালা বেশি, আমি সাইড দিয়ে যাবো যেহেতু গাছপালা বেশি আছে। আর অনেক কষ্ট করে নদী পার হয়েছি, তো এই লেভেলটি আর স্কিপ করতে চাচ্ছি না। যতটা সম্ভব সাবধানে খেলে তারপর হচ্ছে গিয়ে লেভেলটি কমপ্লিট করব দেখি। আর এমনিতে আমি যখন কোনো লেভেল আপডেট দিই, মানে আপলোড দিই ভিডিও, প্রত্যেকটা লেভেলে কিন্তু আমি সম্পূর্ণ একবার খেলি, খেলার পরে হচ্ছে গিয়ে আমি বুঝি শুনি যে কোথায় কি আছে, তারপরে হচ্ছে গিয়ে আমি সেই লেভেলটি আপলোড দেই। কিন্তু আমি মনে হয় চলে আসছি না, হ্যাঁ মনে হয় চলে আসছি। আপনাদের একটু কথা বলে নিই। তো সম্পূর্ণ মানে খেলে তারপরে একটা অন্য একটা লেভেল আপলোড দিই আমি। কিন্তু আজকে মানে এই গেমসটি লেভেল, মানে এই লেভেলটি আমি একবারও খেলি নাই। খেলার চেষ্টা করছি, রেকর্ড করে খেলার চেষ্টা করছি, তখন হচ্ছে গিয়ে নদীর মধ্যে এসে পরে ডুবে গেছি। হ্যাঁ এটুই এটুই চেষ্টা করছি, এটুকু চেষ্টা করছি। আর এবার তো হচ্ছে ডিরেক্ট রেকর্ড স্টার্ট করে তারপর হচ্ছে কি খেলছি। তো যত-, যতটুকু দেখাইছি এটা কোনো অভিজ্ঞতা ছাড়াই দেখাইছি, ওকে। তো লেভেলটি মনে হয় এই গোল বৃত্তের ভিতর গেলেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী লেভেলের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।